আমি চিরকাল তোমাকে এভাবেই পেতে চাই। ঘরবাড়িহীন, আশাহীন, হতাশায় তোমার উষ্ণ করতল আমার করপুটে, আমার বুকে তোমার দুঃখ ভরা মুখের আশ্রয়। ভোর হলে যাব চলে, তুমি ভোরেই এসো চলে, বয়ে নিয়ে তোমার দুঃখময় বিদায়ী চাহনি। কাল যেন সেই দুঃখী চেহারাটি স্মরণে আনতে পারি, সে বিজয় অবধি যখন মৃত্যুর ডাক আসে, তখন তুমি মুক্ত করে নিও উষ্ণ ও রাঙা করপুট। শোনো, দৃষ্টি মেলে চলে যেও অন্ধকারের ভেতর। দুর্বল বলে চোখে নেই জল, ক্লান্ত, খুবই দুর্বল। আমি চিরকাল তোমাকে এভাবেই পেতে চাই।